আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা যে highlight কালারটা করি, highlight কালারের মধ্যেও কিন্তু তিনটা কালার হবে, আর এই তিনটা কালার উপরে কিন্তু ভেরিয়েন্ট করে আমরা কিভাবে একটা লাইট ডিপ কালার আমরা নিয়ে আসব। তো প্রথমত আমাদের highlight করতে লাগবে হচ্ছে ডেভেলপার। আমি এখানে টুয়েলভ পার্সেন্ট যেটা আমি সেটা নিয়েছি, অনেকে ফোরটি পার্সেন্ট যেটা ওটাও নিতে পারে, কিন্তু ফোরটি পার্সেন্টে চুলটা বেশি নষ্ট হয়ে যায়। তো এখানে আমি নিয়েছি এখন সল্ট ব্যবহার করব, ব্লেন্ডার ব্লেন্ডার এখানে আমি ছোটোটা নিয়েছি, যারা তোমরা বাসায় বসে কালারগুলো করতে চাও তোমাদের জন্য সুবিধা হবে, এই জন্য আমি এই ছোটোটা দিয়ে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এখানে একটা সেটিং ক্লিপ নিতে হবে, একটা না কয়েকটাই নিতে হবে, জাস্ট কী লাগবে আমি এটা দেখা দিচ্ছি। তারপর একটা ব্রাশ নিতে হবে, এরকম একটা ব্রাশ নিতে হবে। তারপরে তুমি যেটার মধ্যে সল্ট ডেভেলপারটা মিক্স করবে, মিক্স করার জন্য ঠিক এরকম একটা ছোটো একটা বাটি নিতে হবে। আর তারপরে অ্যাড করতে হবে ফয়েল পেপার। ফয়েল পেপার তোমার পরিমাণ মতো তোমাকে অ্যাপ্লাই করে নিতে হবে, কম করলে কম, বেশি করলে বেশি, জাস্ট যা যা লাগবে আমি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এভাবে বাটিটা নিয়ে তারপর হচ্ছে একে একে করে সবগুলো মিক্স করবে। মিক্স করার মধ্যেও কিন্তু একটা পরিমাণ থাকে যে কতটুক দিতে হবে। আমি কালার করব কিন্তু কালারের পরিমাণটা জানি না, অনেকেই কিন্তু গার্নিয়ার কালার নিয়ে আসতেছো, টোবের কালার নিয়ে আসতেছো, এটা দিয়ে তোমরা কালার করছো। তো এগুলো দিয়ে কালার না করাটাই ভালো। এগুলো দিয়ে কালার করলে কিন্তু অনেক ক্ষেত্রে চুলটা পাকা যায়, দেখা যায় যে অনেক দিন পরে চুলের গোড়া থেকে পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। তো এর ফল কিন্তু, কারণ হচ্ছে এই গার্নিয়ার কালারগুলো কিন্তু তেমন একটা চুলে ভালো একটা ইফেক্ট ফেলে না, দেখা যায় তোমার ভালোর চাইতে কিন্তু খারাপই হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করব হচ্ছে এখন আমি ডেভেলপার নিব এবং সল্ট নিব। তো সল্ট যদি আমরা এক চামচ নেই কিংবা দু চামচ নেই, তার সাথে কিন্তু আমাদের হচ্ছে ডেভেলপারটা নিতে হবে মাত্র এক চামচ পরিমাণে। তো এখানে আমি এখন একটা চামচের মধ্যে করে আমি এখানে মেপে নিচ্ছি, দুই চামচ পরিমাণে আমি সল্ট নিব, ব্লেন্ডার নিব দু চামচ পরিমাণে। তো তোমরা অনেকেই জানো না যে কতটুকু চুলের মধ্যে কিংবা আমি আমি এখানে আমি এটা তৈরি করব কিন্তু আমি পরিমাণটা বুঝতে পারছি না। তো বন্ধুরা, যদি তুমি সল্ট এখানে ব্যবহার করো দু চামচ, তাহলে ডেভেলপারটা তোমাকে এক চামচ ব্যবহার করতে হবে। আর এটাতে কিন্তু তোমার চুলটা নষ্ট করবে না। আমি এখানে বারো পার্সেন্টটা কেন নিয়েছি, কারণ বারো পার্সেন্টটা ব্যবহার করলে চুলটা স্বাভাবিক থাকে, নষ্ট হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমরা highlight কালারটা করি চুলটা একদম পাটের আঁশের মতো হয়ে যায়, কিন্তু পাতলা হয়ে যায়, অনেকের ক্ষেত্রে চুল পড়ে যায়। তো এই এটার থেকে কিন্তু তুমি বারো পার্সেন্টটা নিলে একদম নিরাপদ থাকবে, তোমার চুল অতটা নষ্ট হবে না। তাই সবসময় তোমরা ঘরে করার জন্য চেষ্টা করবে বারো পার্সেন্টটা ব্যবহার করার জন্য। আর যখনই তোমরা কালারটা মিক্স করবে চেষ্টা করবে প্লাস্টিকের বাটি নেওয়ার জন্য, স্টিলের বাটির মধ্যে কখনোই কালারটা মিক্স করবে না, কারণ এই দুইটা মিক্স যে কেমিক্যালটি স্টিলের বাটিটার কালার নষ্ট হতে পারে, কিংবা সে বাটিটার মধ্যে অ্যাপ্লাই করার পরে তোমার চুলটার মধ্যে অ্যাপ্লাই করলেও চুলেও অনেক সময় দেখা যায় আমরা শুনতে পাই যে সমস্যা হয়ে যায়। তো চেষ্টা করবে একটা প্লাস্টিকের বাটি কিংবা এমন একটা চার্জের মেলামের বাটির মধ্যে নেওয়ার জন্য।
তো এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশি একটা লিকুইড করা যাবে না, একদমই সল্ট যা নিবে তার চাইতেও অল্প কিছু পরিমাণে আমরা ডেভেলপারটা কমিয়ে নিব। দু চামচ সল্ট, এক চামচ ডেভেলপার, সব সময় এটা খেয়াল রাখতে হবে। আর তোমরা যারা গার্নিয়ার কিংবা টপ ব্যবহার করছো সেক্ষেত্রে তো তারা পরিমাণটা দিয়েই দেয়, তারপর অনেকে জানো না, গার্নিয়ারের যদি এক প্যাকেট যেটা থাকে কালারটা কালারটা নিলে তার অর্ধেকটা কিন্তু তোমাকে ডেভেলপারটা দিতে হবে, ফুল দেওয়া যাবে না, অর্ধেকটা ব্যবহার করতে হবে। তো ওখানে মিক্স হয়ে গেল। এখন আমি একটা ফলস হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো এবং ব্রাশ দিয়ে আমি অ্যাপ্লাই করব। তো অবশ্যই কালার করার আগে চুলটা শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পু করে দেন হচ্ছে তোমরা শুকিয়ে নেবে, একদম হান্ড্রেড পারসেন্ট করে শুকিয়ে নিতে হবে। পানি দিয়ে, পানি অবস্থা থাকলে এখানে কালার অ্যাপ্লাই করলে জায়গায় জায়গায় কালার হবে, জায়গায় জায়গায় কালার হবে না। ইভেন তোমরা যে কালারটা চাচ্ছ সে প্রপার কালারটাও কিন্তু তোমরা পাবে না। তো চুলটা অবশ্যই শ্যাম্পু করে শুকিয়ে নিতে হবে। চুলটা শ্যাম্পু করে এভাবে শুকিয়ে নিয়ে একদম ভালো করে এক একটা চুলের মধ্যে কালারটাকে অ্যাপ্লাই করে দিতে হবে, যাতে কোনো একটা চুল গ্যাপ না থাকে। আর চেষ্টা করবা সবসময় তোমরা যখন কালারটা করবে ফয়েল পেপারটাকে বড় করে নেয়ার জন্য।
আমরা যখন চুলে কালার অ্যাপ্লাই করে ফয়েল পেপারটাকে মুড়িয়ে নিব, আর মুড়ানোর সময় যখন আমরা দুইটা থেকে তিনটা ভাঁজ দিব তখন কিন্তু আমাদের চুলে ওইখানে কেমিক্যালটা ভাঁজ হয়ে যায়, আর এর ফলে কিন্তু আমাদের চুলে ওইখানে কিছু জায়গা কালার হয়, কিছু জায়গা কালার হয় না। আর যখন আমি এইটার মধ্যে আমি যে কালারটা চাচ্ছি সেই কালারটা যখন আমি ডিপোজিট করতে যাব তখন কিন্তু আমার চুলের প্রপার কালারটা আসবে না, কোথাও আসবে একটু লাইট, কোথাও আসবে ডিপ। সো এই জায়গাটা অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে ফয়েল পেপারটা যখন মুড়িয়ে নেবে। আমি যদি এখানে একটা ফলস হেয়ারের মধ্যে করছি, সো আমি এটা হালকা করে একটা ভাঁজ করে নিয়ে আমি বিশ মিনিটের মতো রেখে দিব। বিশ মিনিটের মধ্যেই কালারটা চলে আসবে। তো বিশ মিনিট মধ্যে যখন কালারটা চলে আসবে অবশ্যই তোমাকে এর মাঝখানে দু থেকে একবার করে চেক করে নিতে হবে যে আমার পারফেক্ট যে আমি কালারটা করতে চাচ্ছি সেই কালারটা আমার আসলো কিনা।
এই হাইলাইটের পরেই কিন্তু আমাদের বিভিন্ন রকমের কালার আমরা ডিপোজিট করে থাকি। তো আমি যখন এখন হাইলাইট করেছি, আমি এখন হচ্ছে অ্যাশ ব্লন্ড কালারটা করব। তো অ্যাশ ব্লন্ড কালারটা আমি যখন করব তখন কিন্তু আমার চুলটা নর্মাল যে আমাদের একটা হাইলাইট হয় সেটাতে কিন্তু আসবে না, কারণ সেটাতে যদি আমি আমার অ্যাশ ব্লন্ড কালারটা অ্যাপ্লাই করি, ডিপোজিট করি, সেক্ষেত্রে কিন্তু আমার আমরা যে সাদা কালার চুলটা চাষি সেটা কিন্তু আমাদের আসবে না, আসবে কি আমাদের একটা হালকা একটা ডিপ কালার আসবে। তো এখানে আমি কালারটা এই যে করেছি, বিশ মিনিট পরে আমার এই কালারটা এভাবে রেজাল্ট এসেছে। এখন এই কালারটার মধ্যে কিন্তু আমি অ্যাশ ব্লন্ড কালারটা করতে পারবো না। আমাকে যখন অ্যাশ ব্লন্ড কালারটা করতে হবে তখন আমাকে এটা আবার পানি দিয়ে ধুয়ে দেন শুকিয়ে আমাকে আবার কি করতে হবে, হাইলাইট করার জন্য আমাকে আবার ডেভেলপার এবং ব্লন্ডার অ্যাপ্লাই করতে হবে। কোনটা করতে হবে, আমি যেটা প্রথমে করেছি সেটা না, সেটা যদি আমি করি তাহলে আমার চুলটা ভেঙে যেতে পারে। আমি যখন সেকেন্ড টাইম এই ডেভেলপার কিংবা ব্লন্ডার ব্যবহার করব সেক্ষেত্রে কত পার্সেন্ট নেব, সেক্ষেত্রে আমি ডেভেলপারটা নেব হচ্ছে
সিক্স পার্সেন্ট ব্যবহার করব, আর আমি ব্লন্ডার যেটা আছে সেটাই আমি ব্যবহার করে দেবো। জাস্ট ডেভেলপারটা আমি চেঞ্জ করে নেব। এর ফলে কী হবে, আমার এই চুলটা আর একটু সাদা হয়ে যাবে। সাদা হলে কিন্তু যত রকমের আমরা লাইট কালারগুলো করে থাকি, একদমই অনেক রকমের কালার আছে, চুলটা একটু সাদা থাকবে। সো এইসব কালারের ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু আমাদেরকে ডাবল করে হাইলাইট করে নিতে হবে।
দিকে
আর এরপরে কিন্তু আমাদের চুলের কালারটা পারফেক্ট আসবে। এরপরে কিন্তু অনেকেরই কথা থাকে যে আমি কালারটা করলাম কিন্তু কালারটা কেন আমার আসলো না। কালারটা না আসার প্রথম রিজনই কিন্তু হচ্ছে আপনি যে হাইলাইট করেছেন আপনার হাইলাইটটি পারফেক্টভাবে করেনি।
নিজে
আজকের হাইলাইটটা আপনাদেরকে করে দেখিয়েছি, এটা আমি করেছি। আমরা যে পার্পেল কালারগুলো করি, তারপর হচ্ছে আমরা একটু ব্রাউনিশ কালারগুলো করি, আর দেন হচ্ছে আমরা একটু হালকা টাইপ যে কালারগুলো করি, জাস্ট এইটার উপরে আমি সেই কালারগুলো ডিপোজিট করে দিলে খুব পারফেক্টভাবে সেই কালারগুলো চলে আসবে। আমি কালারের উপরে আরও ভিডিও করে আপনাদেরকে তৈরি করে দেখাবো যে আমরা চুলে যে হাইলাইট কালারটা করি তিনটা বেজ হয়ে থাকে, আর তিনটা বেজে আমরা তিন ধরনের কালার, তিন ধরনের আমরা ডিপোজিট করতে পারবো। লাইট এবং ডিপ যে কালারগুলো হয় এবং ফ্যাশনেবল যে ফাঙ্কি টাইপ কালারগুলো হয় সেগুলো আমরা করে আপনাদেরকে বুঝিয়ে এবং দেখিয়ে দেওয়ার জন্য আমি আবার সেকেন্ড আমার আর একটা ভিডিও আমি তৈরি করব। আজ এখন আমি চুলটাকে ওয়াশ করে নিয়েছি, ভালো করে ওয়াশ করে এভাবে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তারপর আমি এটাকে ভালো করে হেয়ার ড্রায়ার করে শুকিয়ে নিয়ে দেন আমি একটা আয়রনের সাহায্যে আয়রন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমার চুলের কেমন কালার আসলো। এটা কিন্তু আমার সোনালি কালার আসেনি, এটা কিন্তু আমার কি কালার এসছে, স্বাভাবিক নর্মাল কিন্তু এমনই কালার আসবে সব চুলেই। আর এরপরে কিন্তু আমাদের যে আমরা সোনালি পার্টের যে আঁশের কালারটা চাচ্ছি সেটা কিন্তু আমাদেরকে করতে হবে সেকেন্ড, আবার আমাদেরকে হচ্ছে এটাকে হাইলাইট করতে হবে। তারপরে কিন্তু আমরা যে লাইট কালারগুলো হয় একদমই অ্যাশ ব্লন্ড বলেন কিংবা আরও যে কালারগুলো আমাদের থাকে সেসব কালারগুলো কিন্তু আমরা অনায়াসে এটার মধ্যে নিয়ে আসতে পারবো।
বন্ধুরা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন, এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে।